কারো ক্ষমতা নাই নিয়ে ঘুরে বেড়াবে।
প্রিয় দর্শক, এই যে ওরে বাবা রে বাবা, মানে পাঁচ কেজি ওজনের মুকুট, আপনারা আমার হাতে দেখছে পাঁচ কেজির বেশি হবে এই মুকুট নিয়ে।
এই সাড়ে পাঁচ কেজি বেড়া, সাড়ে পাঁচ কেজি
হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি, মানে সাড়ে পাঁচ কেজি ওজনের মুকুট লইয়া, মানে রাজার মুকুট লইয়া এই কাকা ঢাকা শহরে ঘুরে বেড়ায়।
এটার ভিতরে পয়সা আছে,
মানে যেটা ধরেন যার মাথা যাবে হেই রাজা। এই যে আমার কাকের মাথা একটু দেই, এই যে দাঁড়ান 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 দাঁড়ান, এনে দেন, এই যে এই যে দেন, ওজন সহ্য করতে পারতেছে না, মানে ওজন সহ্য করবো, এই ওজন সহ্য করতে পারছেন। এই যে ওনার মাথাটা কাকা একটু মাথা লন, আরে লন না, লন লন, আরে লন, আরে দেন একটু মাথা দেন। এই যে এই যে এই যে আমার ভাই বাদাম ব্যস্ত আছে ভাই, হ্যাঁ মানে মাথায় ও পাঁচ কেজি ওজন লইতে পারবে না, মানে কেউ এই মুকুট কেউ লইতে চায় না, মানে কাকার, মানে এই কাকার রাজত্ব।
তেল লাগবে কি বার করছে? লাখ লাখ টাকা খরচ করে বানাচ্ছি, একটু তেল মাখাবার লাগে মিয়া।
হ্যাঁ হ্যাঁ কাকা, এটা এটা খরচ করতে কত টাকা খরচ হয়েছে?
আরে বাপরে, কত কোটি টাকা খরচ করে বাইরে ডাকে দিতেছেন, গায়ে বাজছেন, তেল ধরে গেছে।
হ্যাঁ কাকা, হ্যাঁ, তেল ধরে গেছে, বুঝে না তো।
তো দেয় গল্প শুনছে, রাজমুটুক নিয়ে ঘুরে বেড়াচ্ছে রাজা, সেটা ভালো লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ওরা না, ওরা চোখে দেয় নাই তো, এটি ধারণা নাই এই সম্পর্কে।
এই তো হলে কানা সুদ্ধা, হলা কানা সুদ্ধা, কানা সুদ্ধা।
কানা তো আচ্ছা, যাই হোক, সবকিছু মিলে আমি একটু মাথা দিই কাকা।
দেন দেন একশো বার দেন।
এই যে আমি মাথা দিলাম, ধরেন, ওরে বাবা রে, মানে পাঁচ কেজি ওজন এটা নিয়ে, সাড়ে পাঁচ কেজি ওজনের এই মুকুট লইয়া আমার এই কাকা পুরা ঢাকা শহর ঘুরে বেড়ায়।
সাড়ে পাঁচ কেজি।
আসলে এটা অসম্ভব, এটা কি সম্ভব কোন?
না, অসম্ভবই, একটা কল্পনা নাই।
এই যে আমি আপনারা মাথা দিতে চাইছি, আপনার কিন্তু নন নাই।
আমরা নেই মহিলা মানুষ না, দুর্বা না,
আমরা রানী হইবেন, সমস্যা কি? রানী হইবেন না কে? রানী হলে কি হইব?
আমার রানী অনেক দরকার নাই,
তাহলে কি কি হইতো? রানী হলে সমস্যা কি?
রানী হলে অনেক সমস্যা আছে।
এই যে আমরা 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 হিরো, আমরা হিরোকে রাগ করবো, হিরো রাগ করবো।
এ আমার নায়ক, নায়ক শাহরুখ খান, হ্যাঁ আমার স্বামী, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নায়ক শাহরুখ খান, আমরা স্বামী, আপন স্বামী, আপন স্বামী। তা আসলে প্রিয় দর্শক, সব তো আসলে সবকিছু মিলে আমার এই কাকা সাড়ে পাঁচ কেজি ওজনের এই যে মুকুট লইয়া ঢাকা শহরে কোন দুঃখে
কি করে আমি
রিক্সাটা চালায় বুড়া মানুষ।
ঘুরে, এ মানে মুরব্বী মানুষ পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি ওজনের মুকুট লইয়া ঢাকা শহরে ঘুরে ঘুরে রিক্সা চালায়, যেটা আমার মাথা থাকলে একটু পরে হয়তো আমার আমার নিয়ে ডাক্তারের কাছে যাইতে হবে। কাকা কাকা এখানে একটু বই, হ্যাঁ, এই যে আমি মানে মুকুট লইয়া বইছি।
হ্যাঁ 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 ভাই
কাকা, এই যে আপনি যে এটা লইয়া যে ঢাকা শহরে ঘুরেন, এটার কারণ কি কোন?
জি হ্যাঁ হ্যাঁ। এটা কারণে যে আপনার মেন মেন রোডে বড় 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 অফিসার আছে, আমার দেখলে কমে, এই রাজা সাহেব কই যাও?
হ্যাঁ,
আমি স্যার সামনে।
আচ্ছা,
কয় যা, তোমার তো আর আটকাও পারি না, তুমি বাংলার নবাব সিধা চলে যাও, যাও যাও যাও।
হ্যাঁ, সাইরে দেয় নাকি
হ্যাঁ, কয় তোমার উল্টা সিধা নেই, তুমি সব দিকে চালাও যাও।
সব দিকে চালায়। এখন এই যে ধরেন আমার মাথা যে মুকুটটা সাড়ে পাঁচ কেজি ওজন এই মুকুট, এই মুকুট পরে আপনি কেমনে চলেন, কেমনে চালান মুকুট?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার কাছে আসে না, না বোঝা যায় না তো, আমার কাছে আসে না, বোঝা যায় না।
হ্যাঁ, বোঝা যায় না।
না, আমি যখন যাত্রা করেছিলাম তখন আমার সাড়ে পাঁচ কেজি তরবারি, সাড়ে পাঁচ কেজি মুটু, এই এগারো কেজি জিনিস নিয়ে আমি লড়াই করছি সিটার।
আচ্ছা আচ্ছা, লড়াই করছেন।
তো এই যে এই যে এখন যে যাত্রা ফালা নাই, হ্যাঁ,
না এখন এই যে গাড়ি টাড়ি চালাই, কাম কাজ করে খাই, এই
তো ওই যে যাত্রা ফালা করে যে টাকা ইনকাম করছেন এটা কি করছেন?
আর পাওয়া যাবো। ওই মায়া গো আসলো, বিয়া দিছিল, মায়া তিনটা মেয়ে আসলো, ছেলে একটা আছে, করে ওগো এখনকার বোঝেন, এখনকার ছেলেরা নিজের দান্দায় বিজি থাকে।
আচ্ছা আচ্ছা, ছেলে নাই? ছেলে নাই তো ছেলে ইনকাম করে না, টাকা নিজের দান্দা নিজে ব্যস্ত,
আমি দেখছো বাবে করে খাবার সমস্যা কি?
এই আর কি নাকি?
হ্যাঁ বাবে চলতে পারলে আর কি ব্যাটার আগে আসে, যখন দেখতে না দুর্বল না তখন তখন অবশ্যই কবে না বাপ পরিবারটা বাপ সোলের মতো যদি সোল হয় তাহলে নিশ্চয়ই আগাবো এক হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমার তো সে ধরনের সোল না, এখন খবর রাখে।
তো এখন এই যে
আমি ডাক দিলে এখন একটু ফোন করি দৌড়ে চলে আসবো।
দৌড়ে চলে আসবো।
হ্যাঁ বাপ রে লগে রেখে।
তো প্রিয় দর্শক আসলে তো কাকা আপনার এই যে মা গো মা, মানে একটু অনুষ্ঠান বিষয় হলে ঘেটিটা যাইবো, ঠিক আছে? তো যাই হোক কাকা, নবাবই তো শেষ।
হ্যাঁ আবার না না কইসে এমন কিছু কোনোদিনও তোমাকে দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার নবাবই তো শেষ, এখন আমি নবাব, আমার কাকা প্রজা, ঠিক আছে?
আমার না বিশ্বাস বোঝা।
তো কাকা এই যে সামনে বারো তারিখে ভোট, ঠিক আছে, এই ভোটে আপনি কারে ভোট দিবেন?
হ্যাঁ আচ্ছা আ এটা তো এটা এটা উল্লেখ হয় না, এটা
কে এটা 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 কইতে পারবেন না কে?
এটা করলে তাহলে দলের দলের অন্য একটা ভাব হবে না।
হ্যাঁ, ও ঘরে থাকা লাগে, মানে আপনি
শহরে থাকা লাগে বাপু, এই শহরে থাকা লাগে আমার, কোনো দল নিয়ে থাকা যাবে না। এমনি মনে যা চায় যেটা চাইবে যেটা টানবে হেঁটে দিয়ে দেবো।
এটারে দিবেন।
হ্যাঁ
তা এমনি ধরেন আপনার আপনার দৃষ্টিতে ধরেন আপনি যারে ভোট দিবেন তার কি কি গুণ থাকতে হইব?
হ্যাঁ তার দেশকে ভালো আনতে হবে, হ্যাঁ মেয়েদের ইজ্জত বাঁচাইতে হবে, হ্যাঁ এই যে মেয়েদের রিক্সার থেকে টানে নিয়ে যাওয়ার একদিকে এগুলাকে দেখতে হবে, এগুলা শাসন করতে হবে, পুরা পুরা মানে একেরে শাসন করতে হবে, কোনো দিকে যেন সরে না যেতে পারে, এইরকম শাসন করলেই দেশ ভালো আসবে।
হ্যাঁ, তো আসলে মানে আমি হ্যাঁ
আর যদি ব্যবহার আগের মতন হয়ে যায় তাহলে তো অসাতলে যাইব গা।
যে লাউ সে গুদি নাকি, মানে আগের থেকে যাতে ভালো চলে নাকি?
চলে ভালো চলে, ভালো চল করতে হবে, হবে কেন করতে হবে, শাসন করতে হবে, আইন করা করতে হবে, তাহলেই চলে আসবে, সব সোজা হবে।
আচ্ছা, ভালো চলবে নাকি? সোজা। আচ্ছা কাকা, মানে রাজার রাজ রাজা রাজার আমল ভালো ছিল না এখন যে গণতন্ত্রের আমল ভালো?
না আজকের আমলে শান্তি আসলো, খায়া না খায় তাও অনেক শান্তির মারা মারি কাটাকাটি এলো, রক্তপাত দেখা যায়নি কোনোদিন, হয়নি এলা।
আচ্ছা,
এমনি প্রজারা প্রজারা শত্রুতা, এই দল বল রাজ্য সিংহাসন এইগুলা আর কি, তাগুলোকে মারিয়া ফেলে দেওয়া নাই না।
মানে এর এরকম এরকম কাটাকাটি রাহাজারি হয় নাই,
ওইটা তো মনে করেন যুদ্ধর বিনিময়ে হয়েছে তারও।
হয়েছে।